নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে বেতন থাকছে 4500 টাকার মতো এবং এটা শুধুমাত্র মহিলাদের জন্য এটা একটা দারুণ খবর। এছাড়াও এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 10/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ হলো এই পোস্টের আবেদনের শেষ তারিখ। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব। সরি, আমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং সেখান থেকে দেখিয়ে দেবো কীভাবে নোটিশটা আমরা ডাউনলোড করছি এবং নেক্সট আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যাবো, সেখান থেকে সব কিছু ডিটেলসে আলোচনা করব। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে দেখিয়ে দেবো কীভাবে নোটিশ ডাউনলোড করছি। তোমাদের এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ, যেমন সিলেকশন অফ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে নিয়োগ করা হবে এবং তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার প্রমোশন, এছাড়া তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার, এই তিনটি পদে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। আমি এখান থেকে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নেবো। এখানে দেওয়া আছে ভিউ, এখান থেকে নোটিশটা আমি ডাউনলোড করব। বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। আমি প্রথমে আলোচনা করছি তোমাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী ও আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। এখানে দেওয়া আছে তোমাদের আবেদন করা শুরুর তারিখ হলো 17/1/2024, অর্থাৎ তোমাদের 17 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং আবেদনের তোমাদের যে ওয়েবসাইট সেটা হলো তোমাদের এখানে দেওয়া আছে http/recruitmenttdd.in। এই ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন করতে হবে এবং তোমাদের আবেদন শুরু হচ্ছে 17/1/2024 থেকে এবং আবেদনের শেষ তারিখ হলো 10/2/2024, অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি মাসে 10 তারিখের মধ্যে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং শুধুমাত্র তোমাদের এখানে দেওয়া আছে অনলাইন দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র স্ক্যান কপি তোমাদের ওয়েবসাইটে আপলোড করতে হবে। যেমন তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলি হলো, প্রথমে আছে সাম্প্রতিক সময়ে তোলা প্রার্থী তথা আবেদনকারীর রঙিন পাসপোর্ট মাপের ছবি, অর্থাৎ তোমাদের রিসেন্ট একটা পাসপোর্ট ছবি দিতে হবে, কালার ফটো, যেটা তোমাদের প্রায় 6 মাস পূর্বের সময়ের মধ্যে তোলা হয়েছে। এবং দ্বিতীয় নম্বরে আছে, 2 নম্বরে আছে তোমাদের আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ তোমাদের কোনো একটা সাদা কাগজে স্বাক্ষর সই করার পর সেটা তোমাদের আপলোড করতে হবে। এবং তৃতীয় নম্বর আছে সচিত্র পরিচয়পত্র, অর্থাৎ তোমাদের যে রেসিডেন্সিয়াল যে প্রমাণপত্র সেটা তোমাদের দিতে হবে। এখানে ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা তোমরা দিতে পারো। এবং 3 নম্বর আছে জন্ম তারিখের প্রমাণপত্র। জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে তোমাদের লাগছে তোমাদের মাধ্যমিকের পরীক্ষার যে রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড সেটা দিতে পারো, বা মাধ্যমিকের যে পাস শংসাপত্র অর্থাৎ যে পাস করার সার্টিফিকেট সেটা তোমরা দিতে পারো জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে, বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো তোমাদের মাধ্যমিকের সরি তোমাদের জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে। পরবর্তীতে আছে তোমাদের জাতিগত শংসাপত্র, অর্থাৎ তোমাদের যে কাস্ট সার্টিফিকেট সেটা তোমরা দিতে পারো এখানে স্ক্যান করার পর। নেক্সট রয়েছে তোমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তোমাদের যে সকল শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে সেগুলো তোমাদের সব স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে। এবং তারপর আছে স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র, অর্থাৎ তোমাদের যে পার্মানেন্ট যে রেসিডেন্ট সার্টিফিকেট সেটা তোমাদের দিতে হবে। এবং তারপর 7 নম্বর আছে প্রতিবন্ধী, অর্থাৎ যারা PWD, যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকো তাহলে সেই সার্টিফিকেট তোমাদের এখানে আপলোড করতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। দিয়ে দেবো তোমাদের অবশ্যই কিছু শর্তাবলী, যেমন প্রথমে আছে তোমাদের প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে। প্রার্থীকে অবশ্যই ভারতীয় হতে হবে এবং তার সঙ্গে মহিলা হতে হবে। খ নম্বর আছে ন্যূনতম শিক্ষা যোগ্যতা, অর্থাৎ তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে লাগছে, এখানে দেওয়া আছে যে আবেদন তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার পাস হতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। অর্থাৎ তোমাদের তাহলে শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে HS pass এই পোস্টে আবেদন করার জন্য। এবং যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থেকেও থাকে তাহলে কিন্তু সেটাও তোমাদের তাদেরকে কোনো অন্তরায় হবে না, অর্থাৎ তাদেরকে কোনো গ্রাহ্য করা হবে না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতেই তোমাদের এখানে নিয়োগ করা হবে। পরবর্তীতে আছে তোমাদের বয়স। তোমাদের বয়স থাকতে হবে এই পোস্টের জন্য 18 বৎসরের উপরে, অর্থাৎ প্রার্থীকে ন্যূনতম বয়স থাকতে হবে 18 বৎসর এবং তোমাদের প্রার্থীকে সবথেকে বেশি বয়স থাকতে হবে 35 বৎসরের মধ্যে। 35 বৎসরের থেকে বেশি বয়স হলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে দেওয়া আছে যে প্রত্যেকটা প্রার্থীকে 2/1/1989 বা তারপরে এবং 1/1/2006 বা তার আগে জন্ম হতে হবে, তাহলে এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। তারপর রয়েছে তোমাদের স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত, অর্থাৎ তোমাকে যে প্রার্থী যে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করবেন তাকে অবশ্যই সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে প্রার্থীর ভোটার কার্ড অর্থাৎ EPIC card, EPIC EPIC card বিবেচনা করা হবে। যদি কোনো প্রার্থী ভোটার কার্ড না থাকে তাহলে সেই প্রার্থীর স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র হিসাবে প্রার্থীকে দেওয়া সংশ্লিষ্ট লোকসভা সদস্য বা জেলা সভাধিপতি বা সংশ্লিষ্ট এলাকার বিধায়ক যে কোনো একটা জায়গার থেকে তোমাদের রেসিডেন্ট সার্টিফিকেট আনতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। অর্থাৎ তোমরা যে স্থায়ী বাসিন্দা সেই হিসেবে তোমাদের কোনো একটা সার্টিফিকেট প্রয়োজন।
পরবর্তীতে আছে তোমাদের পরীক্ষা। নেক্সট তোমাদের রয়েছে পরীক্ষা। উভয় নম্বরে দেওয়া আছে পরীক্ষা। এখানে তোমাদের টোটাল 100 নম্বরে পরীক্ষা হবে, পূর্ণমান 100 থাকবে এবং তোমাদের দুটো ধাপে, এখানে তোমাদের দুটো ধাপে পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। প্রথমে তোমাদের 90 নাম্বারের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টা, অর্থাৎ তোমাদের 2 ঘন্টা পরীক্ষা দিতে হবে এবং সেটা তোমাদের 90 নাম্বারের হবে। নেক্সট তোমাদের লিখিত পরীক্ষা পাস করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশাধিকার পাওয়া যাবে, অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষায় যদি পাস করো তাহলে তোমাদের মৌখিক বা ইন্টারভিউর জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষায় তোমাদের নাম্বার থাকছে 10 মার্কস, 10 নম্বরের, অর্থাৎ তোমাদের রিটেন অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষা সেটা তোমাদের হচ্ছে 90 নম্বরের এবং তোমাদের যে ইন্টারভিউ সেটা তোমাদের হচ্ছে 10 নম্বর। টোটাল তোমাদের 100 নম্বরের ভিত্তিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং যেটা তোমাদের মৌখিক পরীক্ষা সেটা তোমাদের বা অনুলিখন সেটা তোমাদের প্রতিবন্ধীদের জন্য 40 মিনিট তোমাদের এক্সট্রা দেওয়া হবে। যারা প্রতিবন্ধী, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য 40 মিনিট এক্সট্রা সময় দেওয়া হবে, অর্থাৎ তোমাদের মোট সময় থাকছে 2 ঘন্টা 40 মিনিট। এই সময়ের মধ্যে তোমাদের 190 নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের ইন্টারভিউ থাকছে 10 নম্বরের। তো তোমাদের 100 নম্বরের ভিত্তিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। নেক্সট তোমাদের দেওয়া আছে সিলেবাস। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ। কীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে, যেমন বাংলা ভাষায় 150 শব্দের মধ্যে একটি রচনা লিখুন, অর্থাৎ 150টা শব্দের মধ্যে তোমাদের একটা রচনা লিখতে হবে এবং সেটা তোমাদের দশম শ্রেণীর মানের অর্থাৎ 10th লেভেলে তোমাদের প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের নাম্বার থাকবে 15। নেক্সট তোমাদের রয়েছে পাটিগণিত, সেটা তোমাদের দশম শ্রেণীর মানের অর্থাৎ তোমাদের 10th class থেকে তোমাদের পাটিগণিতের প্রশ্ন থাকবে, অঙ্ক থাকবে, সেখানে তোমাদের টোটাল মার্কস থাকছে 20 মার্কস। এবং তোমাদের 3 নম্বর রয়েছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ভিত্তিক প্রশ্ন, এখানে তোমাদের মার্কস থাকছে 15। তো এইভাবে তোমাদের নাম্বার থাকছে। নেক্সট তোমাদের ইংরেজি, ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান এবং সরল অনুবাদ, দশম শ্রেণীর 10th standard লেভেলে তোমাদের প্রশ্ন থাকবে এখানে। এখানে তোমাদের টোটাল মার্কস থাকছে 20। এবং তোমাদের সাধারণ জ্ঞান, এখান থেকে তোমাদের টোটাল মার্কস থাকছে 20, অর্থাৎ তোমাদের টোটাল মার্কস হচ্ছে 15 + 20 + 15 + 20 + 20, অর্থাৎ তোমাদের টোটাল মার্কস হচ্ছে 90। 90 মার্কসের তোমাদের এখানে লিখিত পরীক্ষা দিতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে নিচে দেওয়া আছে ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলায় হবে, রচনা লিখতে হবে বাংলা ভাষাতে, অর্থাৎ তোমাদের শুধুমাত্র এবং তোমাদের এই 5টা বিষয়ের উপর অর্থাৎ বাংলা ভাষা, পরবর্তীতে পাটিগণিত এবং পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান এবং ইংরেজি বা সাধারণ জ্ঞান, এই 5টি বিষয়ে তোমাদের সর্বমোট ন্যূনতম নাম্বার পেতে হবে 30। অর্থাৎ তোমাদের এই 5টি বিষয় অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষা সেখানে তোমাদের ন্যূনতম নাম্বার 30 পেতে হবে। 30-এর থেকে কম পেলে তোমাদের কোনোভাবে ইন্টারভিউর জন্য ডাকা হবে না, 30 নম্বরের বেশি হলে তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে।
স্পষ্ট লেখা আছে যে সর্বমোট ন্যূনতম 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না। অর্থাৎ তোমাদের 30 নম্বর পেলেই তোমাদের মৌখিক যে পরীক্ষা সেটার জন্য তোমাদের ডাক দেওয়া হবে। এবং তোমাদের নেক্সট দেওয়া আছে নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ তোমাদের যে 100 নম্বর টোটাল মার্কস, সেই নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে চূড়ান্ত মেধা তালিকা অর্থাৎ ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করা হবে। এবং যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে একই শ্রেণীর দুই বা ততোধিক প্রার্থী লিখিত মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর সমান, যদি তোমাদের নাম্বার সমান থাকে দুটো লোকের বা দুটো পার্সনের, তাহলে সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে সরকারি আদেশ অনুসারে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যদি দুজনের নাম্বার যদি একই হয় প্রাপ্ত লিখিত ও মৌখিক পরীক্ষার নাম্বার, তাহলে যার বয়স বেশি তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং কোনোভাবে লিখিত পরীক্ষায় যদি পাস করলেও মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে সেই প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ যদি লিখিত পরীক্ষায় পাস করে থাকেন এবং মৌখিক পরীক্ষার জন্য না যাওয়া হয়, তাহলে কিন্তু তাকে অযোগ্য বলে ঘোষণা করা হবে বা বিবেচিত করা হবে। নেক্সট রয়েছে তোমাদের শূন্যপদ সম্পর্কিত তথ্য, যেমন দেওয়া হয় সরাসরি নিয়োগের মাধ্যমে শূন্যপদ অনুযায়ী সংরক্ষণ বিন্যাস। অর্থাৎ তোমাদের কী কী পদে কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। যেমন তোমাদের এখানে ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েত, সেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 5টা, ইউআর ক্যাটাগরির জন্য একটা এবং ইউআর ইসির জন্য কোনো পদ নেই বা ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য কোনো পদ নেই। এখানে এসসি ক্যাটাগরির জন্য দুটো রয়েছে এবং ওবিসি এ ক্যাটাগরির জন্য একটা, ওবিসি বি ক্যাটাগরির জন্য একটা। এইভাবে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের যে এলাহাবাদ এই গ্রাম পঞ্চায়েতে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 6টা এবং তোমাদের অসংরক্ষিত অর্থাৎ ইসি ইউআর ইসি ক্যাটাগরির জন্য একটা এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে একটা এবং ওবিসি এ পদের জন্য দুটো, ওবিসি এ ক্যাটাগরির জন্য দুটো পদ রয়েছে এবং তোমাদের ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য একটা পদ রয়েছে এবং ওবিসি বি ইসি ক্যাটাগরির জন্য রয়েছে একটা পদ। এবং তারপরে রয়েছে তোমাদের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েত, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো এবং ইউআর ইসির জন্য একটা এবং ওবিসি এ পদের কাস্টের জন্য একটা। এইভাবে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে বেতন দেওয়া আছে যে বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকা চালু সাম্মানিক ভাতার পরিমাণ 2250 টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ হচ্ছে 4050 টাকা তোমাদের এখানে বেতন দেওয়া হবে। তো তোমাদের বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত নিম্নলিখিত যে গ্রাম পঞ্চায়েতগুলো দেওয়া আছে সেই গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের নোটিশটা জারি করা হয়েছে দক্ষিণ দিনাজপুর থেকে এবং দক্ষিণ দিনাজপুরের যে বংশীহারি পঞ্চায়েত সমিতির যে অন্তর্ভুক্ত যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের মহিলা বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। তোমাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে বা তোমাদের এই নোটিশে দেওয়া আছে আবেদন করার যে ওয়েবসাইট সেটা, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। তো যারা যোগ্য তারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করবে। এবং যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও। এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.